আপনার গাছে প্রচুর পরিমাণ মরিচ ধরাতে চান, কিন্তু কিভাবে? আপনার মরিচ গাছ বড় হচ্ছে না কিংবা সঠিক বৃদ্ধি পাচ্ছে না, আপনার মরিচ গাছের ফুল আসছে না, আবার গাছে ফুল আসলেও ঝরে যাচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। এই পোস্টটা যারা বাণিজ্যিকভাবে মরিচ চাষ করছেন তারা অবশ্যই এটি ব্যবহার করবেন, আর যারা ছাদ বাগানে মরিচ চাষ করছেন তারা কেউই মিস করবেন না স্প্রে করতে। এই পোস্টে যেসব উপাদান ব্যবহার করব এই উপাদানগুলো অবশ্যই আপনার সংগ্রহে থাকতে হবে। চলুন শুরু করা যাক। মরিচ গাছের জন্য মিশ্র সার তৈরি। এই মিশ্র সার তৈরি করার জন্য মূল চারটি উপাদান প্রয়োজন হবে। এক, ছলুরা, চিলেটেড জিঙ্ক, ছলুবোরন এবং সালফারযুক্ত ফাঙ্গিসাইড। এখন এই উপাদানগুলো আমাদের তৈরি করতে হবে। সেটা হচ্ছে, প্রথমে একটি মগে দুই লিটার পরিমাণ পানি নিতে হবে। এতে যোগ করতে হবে সালফারযুক্ত ছত্রাকনাশক অর্থাৎ থিওভিট। এটি যেমন গাছের বাড়তি সালফারের চাহিদা পূরণ করে, একই সাথে ছত্রাকনাশক হিসেবেও কাজ করে। আবার সালফার উপাদান থাকায় মাকড়নাশক হিসেবেও কাজ করে। তাই প্রতি লিটার পানির জন্য তিন গ্রাম হারে ব্যবহার করতে হবে। আপনারা চা চামচ এক চামচ পরিমাণ ব্যবহার করতে পারেন, একটু বেশি হলেও সমস্যা নেই। এটি গাছের ফুল ফল ঝরা রোধ করবে। আসলে আমাদের গাছের ফুল ফলগুলো ঝরে যায়, তখন আমরা এভাবেই এই প্রক্রিয়া অনুযায়ী যদি চলি তাহলে গাছের ফুল ফল ঝরাটা বন্ধ হবে ইনশাআল্লাহ। এরপর এই দ্রবণে যোগ করতে হবে ছলুবোরন। এটি গাছের ফুলের সংখ্যা যেমন বৃদ্ধি করে, একই সাথে গাছের ফুল ঝরা রোধ করতে হবে, রোধ করবে। সবচেয়ে বেশি কাজ করে এই ছলুবোরন গাছের ফুল ঝরা রোধ করে। পরিমাণ হবে দুই থেকে তিন গ্রাম প্রতি লিটারের জলের জন্য। মনে রাখবেন, প্রতি লিটার পানির জন্য দুই থেকে তিন গ্রাম। আপনাকে এটি আপনার ছাদ বাগানে কিংবা বাণিজ্যিক মরিচ চাষের জন্য অবশ্যই সংগ্রহে রাখতে হবে। এরপর যে উপাদানটি যোগ করতে হবে এটি হলো চিলেটেড জিঙ্ক। এটি গাছের নতুন কুশি পাতা বৃদ্ধি করতে সহায়তা করে এবং কুড়ি বন্ধ কুড়ি পড়া বন্ধ করে। গাছের যে ফুল আসার আগে যে ছোট্ট ছোট্ট কুড়ি হয়, এই কুড়ি পড়া বন্ধ করতে এটি অনেক কার্যকরী, যার ফলে অধিক পরিমাণ ফুল আসে, পরিমাণ হাফ গ্রাম প্রতি লিটার পানির জন্য। হাফ গ্রাম মনে রাখবেন, প্রতি এক লিটার পানির জন্য হাফ গ্রাম চিলেটেড জিঙ্ক মেশাতে হবে। এরপর উপাদানটি হলো ফ্লোরা। এই ফ্লোরা এটি নাইট্রোজেনযুক্ত একটি পিজিআর। আমরা জানি গাছের অধিক পরিমাণ ফুল ফল আনতে এবং একই সাথে গাছের ফুল ফল ঝরা রোধে খুব ভালো কাজ করে এই পিজিআর। যেহেতু নাইট্রোজেন উপাদান রয়েছে, তাই গাছের অধিক পরিমাণ সবুজ করে, যার ফলে খাদ্য অধিক পরিমাণ উৎপাদন করতে পারে। এর পরিমাণ হবে দুই থেকে তিন গ্রাম প্রতি লিটার পানির জন্য। আপনারা প্রতি লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম মিশাতে মিশাতে হবে আর কি। এরপর একটি উপাদান যোগ করতে হবে, এটি অনেকটাই গুরুত্বপূর্ণ যদি বর্ষার ক্ষেত্রে হয়। আপনারা মনে রাখবেন, যদি মরিচ চাষ করেন বর্ষার সিজনে তাহলে এটি যোগ করা গুরুত্বপূর্ণ, আর যদি খরা মৌসুমে হয় তাহলে যোগ করবেন না। বর্ষার ক্ষেত্রে বলি, যখন আবহাওয়া বৃষ্টির সম্ভাবনা থাকে, এটি হলো ম্যাজিক ড্রপ। ম্যাজিক ড্রপটা দিলে মানে কীটনাশক যখন অথবা কীটনাশক অথবা ছত্রাকনাশক যখন আপনার স্প্রে করবেন, ম্যাজিক দ্রবণটা দিলে আপনার বৃষ্টি মানে কীটনাশক স্প্রে করার পরপরই যদি বৃষ্টি হয় তাহলে অত সহজে আর কি কীটনাশকটা নষ্ট হয়ে যায় না, এটি কার্যকর বহাল থাকে। এই দুটি স্প্রে করার দশ মিনিটের মধ্যে আর কি গাছে পুনরায় ছড়িয়ে পড়বে। তাই বর্ষাকালীন সময় এই ম্যাজিক ড্রপ ব্যবহার করবেন। এবার এই দ্রবণকে খুব ভালোভাবে পাঁচ থেকে সাত মিনিট মিশ্রণ মিশ্রণ করে নিতে হবে, যাতে খুব ভালোভাবে সবগুলো উপাদান মিশে যায়। আপনি জৈবিকভাবে ফলন উৎপাদন করতে গেলেও এই কয়টি উপাদান আপনাকে অবশ্যই সংগ্রহ রাখতে হবে। তাই এটি আমাদের নিয়মিত স্প্রে করতে হবে। এবার একটি স্প্রে বোতলে ভরে অথবা ষোলো লিটার আপনার স্প্রে মেশিনে পরন্ত বিকেলবেলায় আপনার গাছে খুব ভালোভাবে নিচ থেকে উপর পর্যন্ত গাছে স্প্রে করতে হবে। এটি ফুল ফোটার আগে স্প্রে করলে খুব ভালো কাজ করে। ফুল ফোটার সময় যে কোনো স্প্রে করলেই পরাগায়নে ব্যাঘাত ঘটতে পারে, তাই আপনারা এই সময় স্প্রে করবেন না, করার চেষ্টা না করাই ভালো আর কি। স্প্রে করলে যখন ফুল থেকে মরিচ আসে আসতে শুরু করে তখন আপনি আপনার মরিচ গাছের অধিক পরিমাণ ফলন পেতে হলে আমাকে অবশ্যই এই দ্রবণে স্প্রে করতে হবে। আপনারা বস্তা কিংবা টবের মধ্যে মাটি ভরে মরিচ চাষ করতে পারেন। ছাদ বাগানে কয়দিন পর পর স্প্রে করবেন, অবশ্যই পনেরো দিন পনেরো দিন পর পর স্প্রে করবেন। হুম, ওভারডোজ করবেন না, যেহেতু পরিমাণে খুবই কম লাগে, তাই একবার কিনলে অনায়াসে এ ভালোভাবে স্প্রে করা যায়। আপনারা এই দ্রবণগুলো ভালোভাবে স্প্রে করবেন, ইনশাল্লাহ মরিচের অনেক ফলন বৃদ্ধি পাবে। আমি পূর্বেই যে বলছি মরিচ গাছের ফলন তিন গুণ বৃদ্ধি পাবে, তিন গুণের চেয়েও বেশি ফলন বৃদ্ধি পেতে পারেন এই দ্রবণগুলো যদি আপনারা নিয়মিত স্প্রে করেন। ধন্যবাদ। মরিচ চাষ সম্পর্কে আরও কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে তা জানতে পারেন। পোস্ট ভালো লাগলে অবশ্যই অবশ্যই যদি পোস্টটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্যকে জানানোর সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।